শিলিগুড়ি থেকেই জাতীয় স্তরের মঞ্চ, নাচের প্রতি অদম্য ভালোবাসা আর কঠোর অধ্যবসায়ের ফলে আজ ডান্স বাংলা ডান্সের আলো ঝলমলে মঞ্চে জায়গা করে নিয়েছেন শিলিগুড়ির সুজাতা চট্টোপাধ্যায় ভট্টাচার্য এবং তার প্রতিভাবান শিষ্যা শ্রেয়া বসু। সম্প্রতি এই গুরু শিষ্যা জুটি আজও আজা নাচলে গানে মনোমুগ্ধকর নৃত্যে পরিবেশন করে মুগ্ধ করেছেন বিচারকদের। তাঁদের দুর্দান্ত পারফরমেন্স দেখেই আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে প্রশংসা করেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, অঙ্কুশ হাজরা এবং কৌশানী মুখোপাধ্যায়। তবে সবচেয়ে বড় স্বীকৃতি মঞ্চের অভিভাবক মিঠুন চক্রবর্তীর গ্র্যান্ড স্যালুট। শ্রেয়ার নাচের জগতে পথ চলা শ্রেয়া বসু শিলিগুড়ি ডাবগ্রামের মেয়ে, যিনি পড়াশোনার পাশাপাশি নাচকেও জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলেছেন। মাত্র পাঁচ বছর বয়সে গুরু সুজাতা চট্টোপাধ্যায়ের কাছে নাচের হাতে খড়ি তার। সেই ছোট্ট মেয়েটি আজ ডান্স বাংলা ডান্সের মূল পর্বের উনিশ জন প্রতিযোগীর একজন। দীর্ঘদিন একক নৃত্য পরিবেশন করলেও গুরু শিষ্যার যুগলবন্দির স্বপ্ন এতদিন অধরা ছিল সুজাতার। অবশেষে ডান্স বাংলা ডান্সের সুবাদে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। বাইশে মার্চ শনিবার টেলিভিশনের পর্দায় সম্প্রচারিত হবে প্রথম নৃত্য। ইতিমধ্যেই তাদের প্রোমো ভিডিও ঝড় তুলেছে নেট দুনিয়ায়।
Grand salute to you.
এবার লক্ষ্য বিজয়ীর শিরোপা। তাহলে প্রস্তুত তো? দেখতে ভুলবেন না এই অসাধারণ নৃত্যশিল্পীদের দুর্দান্ত পারফরমেন্স।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।